সকলকে আমার তরফ থেকে রাধে রাধে। আমি লাইভে চলে এসেছি আমার গপুবাবু আর লাড্ডুবাবুর সঙ্গে। তো তোমরা অবশ্যই যারা কানেক্ট হচ্ছ কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আজকে কিন্তু গীতা পাঠের দ্বিতীয় অধ্যায়, আর এই গীতা হচ্ছে পদ্মগীতা, মানে সহজে নিত্য পাঠ, পদ্মগীতার নিত্য পাঠ এবং সহজ পদ্ধতিতে আছে। আজকে যে পাঠ করব ওটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। প্রথমে তোমরা সবসময় গীতা পাঠের আগে গুরুকে স্মরণ করবে, তারপর কৃষ্ণ প্রণাম মন্ত্র করবে, তারপর শুরু করবে গীতা পাঠ। দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ। তাহলে দ্বিতীয় অধ্যায় কি আছে? সংখ্যাযোগ আছে। সঞ্জয় কহিলেন, সঞ্জয় মানে মানে সঞ্জয় না, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে যে সঞ্জয় বলিল ধৃতরাষ্ট্র নৃপবরে, শোকাকুল হয়ে পার্থ বসে রথে পড়ে। তখন কি হচ্ছে, ধৃতরাষ্ট্রকে সঞ্জয় শোনাচ্ছেন। কি শোনাচ্ছেন? যে শ্রীকৃষ্ণ কহিলেন, অর্ঘ অনুচিত হেন ধর্মহীন বাণী, কিবা হেতু ওহে পার্থ তব শুনি, তব মুখে শুনি। ত্যাজ তুমি দুর্বলতা কাতরতাময়, অনুচিত বাক্য তেজি উঠো ধনঞ্জয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে উঠতে মানে উঠে বসতে বললেন, যুদ্ধের জন্য প্রস্তুত নিতে বললেন। তখন অর্জুন কি বলছে দেখো, যে পার্থ বলে ভীষ্মদ্রোণ পূজনীয় গণে, ইহাদের সনে রণ রণ করিব কেমনে। তাহলে কি হচ্ছে যে ভীষ্ম ও দ্রোণ পূজনীয় গণে, এরা কি হচ্ছে বড়, তাদের সঙ্গে আমি কি করে লড়াই করব? অর্জুন বলছে আমি কি করে, এরা তোমার গুরু, দ্রোণ হচ্ছে গুরু, ভীষ্ম হচ্ছে পিতামহ, তাহলে ওদের সঙ্গে আমি কি করে লড়াই করব? গুরুজনে বোধিরাজ্য লাভের কাজ নাই, ভিক্ষা ভালো রক্তময় রাজ্য কাজ নাই। মানে গুরুকে মেরে আমার কি লাভ হবে, কাজ তো কোনো কিছু হবে না, তার থেকে আমি ভিক্ষা করে খাবো, আমি ছেড়ে দাও, মানে যুদ্ধ করব না। জয় কিংবা পরাজয় যাহা হোক রণে, তবু করিব না রণ ইহাদের সনে। সে আমার যুদ্ধ জিত হবে বা পরাজয় হবে ছেড়ে দাও, আমি আর যুদ্ধ করব না। বংশনাশ ভয়ে ধর্মাধর্ম জ্ঞান নাই, কি কর্তব্য তবে গুরু বল তুমি তাই। শ্রীকৃষ্ণকে তখন গুরু তো বানিয়েছিল না অর্জুন, যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছিল অর্জুন কিন্তু শ্রীকৃষ্ণের মানে প্রধান রূপে, মানে গুরু রূপে রেখেছিলেন। তখন বলছে আমি কি কর্তব্য আছে গুরুজনদের সঙ্গে আমি লড়াই করব? পৃথিবীতে ইন্দ্রত্ব কিংবা পাই ত্রিভুবন, শান্তি না লভিব রক্ষা করো নারায়ণ। যে এরকম কাজ করলে আমি আর শান্তি পাবো না, তো তুমি বলো নারায়ণ আমি কি করব। এবার সঞ্জয় আবার বলছে যে ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছে যে এত বলি যুদ্ধক্ষেত্রে বীর ধনঞ্জয় বসিলেন রথ পরি বিষণ্ণ হৃদয়। তখন কি করলো অর্জুন এইসব কথা বলে রথের উপর বসে পড়লো যে আর আমি যুদ্ধ করব না। সেনাগণ মধ্যে পার্থ দুঃখিত দেখিয়া কহিলেন গোবিন্দ হাসিয়া হাসিয়া। তখন শ্রীকৃষ্ণ মনে মনে হাসছে তার অবস্থাটা দেখে যুদ্ধের মধ্যে যে হাসছে, মানে উনি আমাদের কৃষ্ণ হাসতে আরম্ভ করলেন। শ্রী ভগবান কহিলেন, মানে শ্রীকৃষ্ণ তখন আবার বলছে, অকারণ শোক তুমি করো অনুচিত, মৃত বা জীবিতে শোক করে না পণ্ডিতে। পণ্ডিত মানে যারা তুমি অকারণ বেকার চিন্তা করছো, কেউ জীবিত হোক বা মৃত হোক, তাদের জন্য কেন শোক প্রকাশ করছো তুমি, কেন এ করছো, তুমি ওঠো যুদ্ধ করো, সেটাই বলতে চেয়েছে শ্রীকৃষ্ণকে। তুমি আমি আর এই মানব নিশ্চয় ছিনু আছি পরেতে থাকিব নিশ্চয়। তুমিও মানুষ আমিও মানুষ, থাকতে পারে আর নাও থাকতে পারে কখন। তুমি বল, কৌমারী জীবন জরা ভিন্ন ভিন্ন দেহাকৃত, মৃত অন্তে অন্য দেহ সেই রূপ স্থিতি। মানে আমাদের এখন যৌবন আছে, কৌমার থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধ, তখন কি দেহটা জরাজীর্ণ হয়ে যায়, তখন আমাদের দেহটা ছাড়তে হয়, মানে আমাদের মৃত্যু নিশ্চিত, আমার পৃথিবী ছাড়তে হবে। তো তোমরা এত কাঁদছো, মানে এটা কাঁদার কি আছে, দুঃখ করছো বা এ প্রকাশ করছো কেন? তো তোমার কাজ যেটা সেটা করতে থাকো। শীত গ্রীষ্ম সুখ দুঃখ এসব অনিত্য, মানে যেরকম শীত আসবে সেরকম গরম, মানে গ্রীষ্মকাল আসবে, দুঃখ প্রত্যেকে দেখবে দুঃখ আসবে সুখ আসবে। তো আমাদের কেন তুমি এত, এটা তো অনিবার্য, তো তুমি কেন এ করো, ভেঙে পড়ছো? সহ্য করো বলি তাই সুখ পাবে সত্য। এসব সহ্য করলেও তো সুখ আসে, তো তুমি সহ্য করছো। আনন্দে বিষাদে সুখ দুঃখে সমজ্ঞান, স্থিতপ্রজ্ঞ যেই জন জানিও ধীমান। স্থিতপ্রজ্ঞ মানে এইসব নিয়ে যারা চঞ্চল অস্থির করে না, চুপচাপ সহ্য করে, তাদেরকে বলে, মানে সমতরে দেখে, তাদেরকে জ্ঞানী বলা হয়, স্থিতপ্রজ্ঞ বলা হয়, ধীয়মান মানে শান্ত প্রভাবে বলা হয়। অনিত্য স্থায়ী নই নিত্য বস্তু স্থায়ী হয়, যে বা জানে জ্ঞানী তবে জানিব নিশ্চয়।
সর্বব্যাপী আত্মা যেন অবিনাশী হয়, নাশিতে পারে না কেহ যেন সুনিশ্চয়। আত্মাকে কেউ মারতে পারে না, ওটা সুনিশ্চয়। অনিত্য জানিবে দেহ আত্মা নিত্য হয়, মানে এত যুদ্ধ করো ওহে ধনঞ্জয়, মানে আমাদের শরীর তো আত্মাকে কেউ মারতে পারে না, শরীরটা ছাড়ে, তো তুমি চলো যুদ্ধ করো। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলছে, হত্যাকারী হত আস্তা মূঢ়গণ ভাবে, হত্যা হত আত্মা নাহি কখনো সম্ভবে। এটা হত্যা হবে না। জন্ম মৃত্যুহীন আত্মা নিত্য পুরাতন, দেহ নাশে আত্মা স্থায়ী রহে সর্বক্ষণ। দেহ ত্যাগ হলে কিন্তু আত্মা অনিবার্য স্থান থাকে, তার জন্য সে কথা বলছে। জন্মশূন্য অবিনাশী অব্যয় আত্মারে, হে অর্জুন কে বা তরে নাশিবারে পরে। জীর্ণ বস্ত্র তেজি নর নববস্ত্র পরে, যে মৃত্যুর পরে আবার নতুন তারা জন্ম নেয়, সেরকম আমাদের শরীর যখন বৃদ্ধ হয়ে যায় তখন এ দেহটা ত্যাগ করে আবার নতুন আমরা জন্ম নিতে পারবো। সেই কথাটাই তুলে ধরছে, কেন তুমি ভেঙে পড়ছো? অস্ত্র না দেখি, অস্ত্র না ছেদিতে পারে অগ্নিতে দাহন, জলে সিক্ত নহে শুষ্ক না করে পবন। আচ্ছেদ আদ্যাহ আত্মা সিদ্ধি নাই হয়, আশ্চর্য জানিবে আত্মা এই বিস্ময়। আত্মাকে কেউ মারতে পারে না, তুমি যুদ্ধ করতে থাকো, উঠে পড়ো, এটা কোনো আশ্চর্যের ঘটনা না, এটা তুমি জ্ঞান লাভ করো। ইহা জানি ওহে পার্থ হও শোকহীন, তুমি যদি ভাবো আত্মা জন্মে কিংবা মরে, তবুও নিশ্চয় নয় শোক তার তরে। জন্মিলে অবশ্যই মৃত্যু, মরিলে জনম, ইহা সত্য মানি শোকে ত্যাজ অকারণ। যে জন্ম যখন আছে মৃত্যু অনিবার্য, আর মৃত্যু যখন আছে জন্ম মানে অনিবার্য, মানে জন্ম হবেই আবার পুনরায়। তুমি কেন এ করছো এত মানে ভেঙে পড়ছো? ওদের হয়তো সময় মানে করতে হবে, সময় হয়েছে দেহত্যাগের কথা, তো তোমাকে চলো এখন তুমি যুদ্ধ করো, সবকিছু ভুলে যাও। আদি অন্তে অপ্রকাশ মাঝে ব্যক্ত রয়, তার লাগি শোক করা উচিত না হয়। তখন বলছে তো তুমি কেন শোক করছো? ওদের তো সময় হচ্ছে ধরিত্রী ছাড়তে হবে, তোমাকে তো যুদ্ধ করতে হবে, ওদেরকে হারাতে হবে। এটা তো নিমিত্ত মাত্র, যুদ্ধটা হচ্ছে নিমিত্ত মাত্র। ওরা অধর্ম করেছে, ওদেরকে মৃত্যুবরণ করতে হবে। তাই তুমি ওঠো, লড়াই করো। আর এ তোমার যে এই ভীষ্ম, আজ তোমার ভীষ্ম আছে, দেহত্যাগের পরে অন্য কিছু ছিল, জন্ম জন্মান্তর হয়। তো তুমি ওদের লড়াই করো, তো এ করো না, ভেঙে পড়ো না।